হরে কৃষ্ণ। কোন দিনে সন্তান অথবা সপ্তাহের কোন বারে সন্তান জন্মগ্রহণ করলে তার ভাগ্য অত্যন্ত ভালো হবে, অথবা আজকে আলোচনা করব সপ্তাহের সাত দিনে বাস্তুশাস্ত্র অথবা জ্যোতিষশাস্ত্র অনুসারে খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ, একটা ভিন্ন প্রসঙ্গ আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, যে কি কোন দিনে সন্তান জন্মগ্রহণ করলে তার ভাগ্য কেমন হয়ে থাকে। স্বাগতম আপনাকে আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা মূলত শাস্ত্র থেকে গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করে থাকি, তাই বিশেষভাবে অনুরোধ করব আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে থেকে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। দেখেন, প্রত্যেক বাবা মা চায় তার সন্তান যেন ভালো হয়, সুসন্তান হয়, সে যেন জগতে প্রসিদ্ধ হয়। কিন্তু চাইলেও দেখবেন অনেক সময় সেই সন্তান ভালো হয় না। এত ভালো শিক্ষা দিচ্ছে, ভালো নজর রাখতেছে সন্তানের উপরে, তারপরেও কেন যেন তার চেতনার মধ্যেই একটা খারাপ প্রবণতা থাকে। এটা কেন হয়? কেননা এটা কখনো কখনো হয়ে থাকে জন্মগত দোষের কারণে। বাবা মার হয়তো সেই গুণটা নেই, তারপরেও সন্তানের মধ্যে এসে যায়। কেন? কেননা অসম সময়ে, প্রথমত বলে নিচ্ছি, যদিও আমার মুখে শুনতে অন্যরকম লাগবে হয়তো বা বয়স অল্প, কিন্তু শাস্ত্র অনুসারে বলা হয়েছে যে সন্ধ্যাকালেই কখনো সন্তান উৎপাদন করা উচিত না, মানে স্বামী স্ত্রী সঙ্গ করতে নেই। সন্ধ্যাকালে নয়, কোনো সন্তান উৎপাদন করতে গেলে শাস্ত্রে বলা হয়েছে রাত্র দুইটার পরে তিথি নক্ষত্র ভালো সময় দেখে তারপরে ভগবানের কাছে প্রার্থনা করে ওই সময় ভালো কোনো সন্তানের আহ্বান করতে হয়। হে ভগবান, তুমি কৃপা করো যেন শুভ সন্তানের উদয় হয়, যে সন্তানের মাধ্যমে জগতের কল্যাণ হবে এবং আমাদের মুখ উজ্জ্বল করতে পারবে। এটা হচ্ছে সন্তান জন্মদান করার সর্বপ্রথম মূল মন্ত্র। এরপরে মানুষের চেতনায়, আমাদের চেতনায় ভালো সন্তান আসে না। দেখেন, প্রথমত কথা প্রসঙ্গে আসে, ভিডিওর মূল প্রসঙ্গ অবশ্যই বলবো, একটুকু সময় ধৈর্য ধরে আমাদের সাথে থাকুন। দেখেন, একটা সন্তান পারে বাবা মাকে নরকের মুখ দেখাতে, আবার একটা সন্তানই পারে বাবা মাকে পরম সুখ দিতে। সন্তানের মাধ্যমে পিতামাতা জীবিত থাকে। এই যে আমরা বলে থাকি ভগবান শ্রীকৃষ্ণের অবতার রাম, বলরাম, পরশুরাম, ঠিক তেমনি পিতার অবতার হচ্ছে, বলা চলে পিতার অংশ হচ্ছে তার পুত্রগণ। কিন্তু সেই পুত্র যদি অপুত্র হয়, তার দ্বারা যদি সমাজে ভালো কিছু না হয়, সে যদি নেশাখোর হয়, বদমেজাজি হয়, তবে সেই সন্তানের দ্বারা বাবা মা শান্তি নয় বরং অশান্তি লাভ করে। তাই আজকের এই প্রসঙ্গ আসুন জেনে নেই সপ্তাহের কোন দিনে সন্তান জন্মগ্রহণ করলে তার চেতনা কেমন হতে পারে, শাস্ত্রে কি বলা হয়েছে। মূলত এই সমস্ত তথ্য হচ্ছে আয়ুর্বেদ শাস্ত্র এবং জ্যোতিষশাস্ত্র অনুসারে। তো অনেকে এই তথ্যগুলো জেনেই যে হান্ড্রেড পার্সেন্ট সঠিক হবে, ব্যাপারটা সেরকম না। তবে স্বাভাবিকভাবে সন্তানের যেবারে জন্মগ্রহণ করবে সেই চেতনা তার মধ্যে থাকবে। তার মধ্যে প্রথমবার হচ্ছে সোমবার। সোমবারে যদি সন্তান জন্মগ্রহণ করে, সোমবারকে বলা হয় চন্দ্রদেবের বার। চন্দ্রদেবের বার মানে হচ্ছে ওই দিনে যদি কেউ জন্মগ্রহণ করে যার হাতে চন্দ্রদেব প্রবাল, হাতের এই অংশটাই হচ্ছে চন্দ্রদেব। যারা ভালো জ্যোতিষ গণনা করতে পারে ওরা জানে, যার হাতে চন্দ্রদেবের কৃপা থাকে বা জীবনীতে থাকে কৃপা, তবে সেই ব্যক্তি সুখে শান্তিতে ভরে ওঠে তার জীবন। এবং বলা হয়েছে সে ব্যক্তি মহাদেবের কৃপা লাভ করে। তবে সোমবারে জন্মগ্রহণকারী ব্যক্তির চন্দ্রভাগের কারণে ভাগ্যশালী হয় ঠিকই, কিন্তু যেহেতু সোমবারে জন্মগ্রহণ করে শিবের কৃপা থাকে, সে ব্যক্তি অত্যন্ত সরল হয়, ভালো মানসিকতার হয়। কিন্তু এই ভালো মানসিকতা সরলতার জন্য কখনো কখনো সে ব্যক্তি অপরের কাছে ঠকতে পারে, ঠকার সম্ভাবনা রয়েছে। এটা একটা তাদের নর্মাল দিক বলা হয়েছে শাস্ত্রে। এবং অনেক সময় এরা ঠকতে পারে তা তো বললাম, তবে সব থেকে এরা বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এরা অত্যন্ত ধনশালী হয়ে থাকে চন্দ্রদেবের কৃপায়, প্রভু ভোলানাথের কৃপায়। এটা হচ্ছে যারা সোমবারে জন্মগ্রহণ করে। এরপরে বলা হয়েছে যারা মঙ্গলবারে জন্মগ্রহণ করে তারা কেমন হয়ে থাকে বা তাদের ভাগ্য কেমন হয়ে থাকে সেটা বলা হয়েছে। এরা মঙ্গল গ্রহের কৃপা লাভ করে। সাধারণত যারা মঙ্গলবারে জন্মগ্রহণ করে মঙ্গল গ্রহের একটা শুভ দৃষ্টি তাদের উপরে থাকে। এই যে দেখেন শনিবারে জন্মগ্রহণ করলে আমরা ভাবি শনির দৃষ্টি পড়েছে, কিন্তু শনির হয় দুইটা দৃষ্টি, একটা হচ্ছে বক্র দৃষ্টি মানে কুদৃষ্টি, আর একটা হচ্ছে শুভ দৃষ্টি। যার জীবনে শনির শুভ দৃষ্টি পড়ে মানে শনিদেবের কৃপা লাভ করতে পারে, সেই ব্যক্তির জীবনে অন্য কিছুর চাওয়া পাওয়া থাকে না, সে নিঃসন্দেহে ভালো একজন সুসন্তান হতে পারে, ভালো ব্যক্তি হতে পারে। কিন্তু যদি একবার অশুভ দৃষ্টি পড়ে, বক্র দৃষ্টি পড়ে, তবে জীবনে সে ব্যক্তির বারো বছর পর্যন্ত এই অশান্তি ভোগ করতে হয়। সেজন্য মঙ্গলবারে জন্মগ্রহণ করলে সে ব্যক্তি স্বাভাবিকভাবে মঙ্গল গ্রহের কৃপা লাভ করে এবং হনুমানের কৃপা লাভ করে। এই যে মঙ্গলবারে হনুমানের পূজার কথা বলা হয়েছে। তারপরে হচ্ছে এরা উদার প্রকৃতির হয়ে থাকে, হনুমানের কৃপায় মঙ্গল গ্রহের কৃপায় মনটা খুবই উদার হয় এদের। এবং সবশেষে বলা হয়েছে যে এরা সকলকে খুবই ভালোবাসতে জানে। সাধারণত অপরকে ভালোবাসার গুণটা সবার মধ্যে থাকে না, কিন্তু এই সমস্ত ব্যক্তিদের মধ্যে সকলকে ভালোবাসার গুণটা ভালোভাবে লক্ষ্য করা যায়, সকলকে আপন করে নিতে পারে, এই গুণটা সবার মধ্যে দেখা যায় না। বহুরূপে সম্মুখে ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবেছে ঈশ্বর। তো এরা জীবকে ভালোবাসতে পারে, সকলের সাথে তাল মিলিয়ে চলতে পারে। এরপরে হচ্ছে যারা বুধবারে জন্মগ্রহণ করে তাদের ভাগ্য কেমন হয়ে থাকে। যারা বুধবারে জন্মগ্রহণ করে তাদের কথা বলা হয়েছে, বুধবার হচ্ছে সাধারণত গণেশজির জন্মবার। তো সেজন্য শাস্ত্রে বলা হয়েছে যারা বুধবারে জন্মগ্রহণ করে এরা প্রভু গণেশের কৃপা লাভ করার, যদি গণেশের প্রতি ভক্তি থাকে, তার পূজা অর্চনা করতে পারে, তবে প্রভু গণেশের কৃপা লাভ করতে পারবে অন্যদের থেকে সহজেই। তারপরে হচ্ছে আধ্যাত্মিক ব্যক্তি হয়, এই গুণটা সাধারণত সকলের মধ্যে দেখবেন না। মানুষ ভালো, ব্যক্তি ভালো, কিন্তু ধর্মীয় চেতনা সবার মধ্যে থাকে না। অনেক সন্তান দেখবেন সকলের মধ্যে থাকে না, হাজারে লক্ষতে একজন হয়তোবা ধার্মিক হয়ে থাকে। কিন্তু এই যারা বুধবারে জন্মগ্রহণ করে স্বাভাবিকভাবে তাদের মধ্যে একটু ধর্মীয় চেতনা থাকে, ধর্মীয় চেতনায় তারা উদ্বুদ্ধ হয়। এবং বলা হয়েছে অশান্তি তেমন পছন্দ করে না, যেখানে ঝইঝামেলা রয়েছে সেখানে তেমন যেতে এরা ভালোবাসে না, অশান্তি পছন্দ করে না যারা বুধবারে জন্মগ্রহণ করে। এরপরে বাজে কথা সহ্য করে না, মানে ওই অশান্তি ঝই ঝামেলা, যেখানে বাজে কথা রয়েছে, অপরের সমালোচনা রয়েছে, এই সমস্ত নোংরা বস্তু এরা পছন্দ করে না। এবং বলা হয়েছে অনেক সময় ধরে কাজ করতে পারে না। এটা একটা খারাপ দিক হচ্ছে কি, যারা বুধবারে জন্মগ্রহণ করে তাদের মানসিকতাটা এতটা স্থির হয় না, এক জায়গায় বসে তপস্যা করবে বা ভালো কোনো কাজ করবে, এক মন দিয়ে একটু পড়াশোনা করবে, তখন মনটা চঞ্চল হয়ে যায়, স্থির থাকে না, এক্ষেত্রে বলা হয়েছে। এবং নিজের মতো চলতে পছন্দ করে, এরা নিজের মতো থাকতে সাধারণত অপরের মতকে ততটা প্রাধান্য না দিয়ে নিজের মতো চলতে পছন্দ করে। বুধবারের পর হচ্ছে বৃহস্পতিবার, সব থেকে গুরুত্বপূর্ণ একটা বার। যারা বৃহস্পতিবারে জন্মগ্রহণ করে তাদের ভাগ্য কেমন হয়ে থাকে? বৃহস্পতিবার একে তো হচ্ছে লক্ষ্মীবার, লক্ষ্মী দেবীর পূজা অর্চনা করার জন্য সর্বশ্রেষ্ঠ দিন ওইটি। এবং এই বৃহস্পতি দেব হচ্ছে কিন্তু স্বর্গের দেবতাদের গুরু। যে ব্যক্তি বৃহস্পতিবারে জন্মগ্রহণ করে সে কিন্তু অত্যন্ত বিদ্বান হয়ে থাকে স্বাভাবিকভাবে, তার মেধা খুবই ভালো হয়ে থাকে। পাশাপাশি মা লক্ষ্মীর কৃপা সে ব্যক্তি লাভ করতে পারে যদি শ্রদ্ধা ভক্তির সহিত একটু লক্ষ্মী দেবীর প্রতি ভক্তি থাকে, পূজা অর্চনা করতে পারে, এটা বলা হয়েছে। এবং এই ব্যক্তি ধনু অথবা মীন রাশির হয়ে থাকে। আরো বলা হয়েছে এদের বুদ্ধি খুবই ভালো হয়। বুদ্ধি একটা জিনিস, দেখেন জ্ঞান একটা জিনিস, জ্ঞানের থেকেও বুদ্ধিমান ব্যক্তি কিন্তু শ্রেষ্ঠ। শ্রেষ্ঠ মানে এজন্য বুদ্ধির দ্বারা সকল কিছু জয় করা যায়। জ্ঞান হচ্ছে আমার মস্তিষ্কে থাকে, বুদ্ধি জিনিসটা মানে ইনস্ট্যান্ট কাজ করে, যে কোনো সময় হঠাৎ কাজ করে। তাই জ্ঞানের থেকে বুদ্ধি শ্রেষ্ঠ, যদি সেই বুদ্ধি জগতের মঙ্গলের জন্য হয়। তো এরা বলা হয়েছে এরা খুবই বুদ্ধিমান হয়ে থাকে যারা বৃহস্পতিবারে জন্মগ্রহণ করে, এবং খুবই বিদ্বান হয়, তা তো প্রথমেই বললাম প্রভু বৃহস্পতির কৃপায়। তারপরে হচ্ছে এরা অর্থের অভাব হয় না জীবনে, যেহেতু বিদ্বান হয়ে থাকে, বৃহস্পতির কৃপা থাকে, মা লক্ষ্মীর কৃপা থাকে, তাই জীবনে অর্থের অভাব হয় না, খেয়ে পরে সুন্দরভাবে বাঁচতে পারে। বিদ্বান ব্যক্তিদের এমনিতেও অর্থের অভাব হয় না, যে কোনো জায়গায় তারা কাজ পেয়ে যায় বা চাকরি পায় ভালো। এবং বলা হয়েছে সর্বকর্মে প্রায় সফল হয়ে থাকে, যে কোনো কাজকর্মে প্রায় এরা সফল হয়ে থাকে যারা বৃহস্পতিবারে জন্মগ্রহণ করে। শুক্রবারে যারা জন্মগ্রহণ করে তারা কেমন হয়ে থাকে? তাদের ক্ষেত্রে বলা হয়েছে প্রথমেই এরা দেখতে খুবই সুন্দর হয়ে থাকে। যারা শুক্রবারে জন্মগ্রহণ করে সাধারণত অন্যদের তুলনায় ভালো সুন্দর দেখতে হয় এরা। এবং বলা হয়েছে শুক্রদেবের আশীর্বাদ লাভ করে। শরীরের বা হাতের যারা জ্যোতিষ গণনা করে ওরা জানে এই অংশটা হচ্ছে শুক্রের, এই অংশটা দেখে বোঝা যায় আপনি কতটা গৃহে সুখী হতে পারবেন শারীরিক ক্ষেত্রে স্ত্রী সঙ্গের মাধ্যমে। শুক্রদেবের কৃপায় আপনার শরীর কতটা ভালো থাকবে। তো শুক্রদেবের কৃপা যার জীবনে থাকে সে ভালো বলশালী হয়ে থাকে, ভালো সুখী হতে পারে। তো শুক্রদেবের কৃপা স্বাভাবিকভাবে শুক্রবারে জন্মগ্রহণ করলে তাদের উপরে থাকে। এবং সেই সঙ্গে বলা হয়েছে এরা অর্থের অভাব হয় না এদেরও জীবনে, সুন্দর মতো খেয়ে পরে আর্থিকভাবে ভালো থাকে এবং সহজে হার মানে না। যে কোনো একটা কাজ করতে গেলে একটা তপস্যার মনোভাব, হার মানবে না। একবার হেরে গিয়েছে তো কি হয়েছে, একজন মনীষীর কথা, জীবনে হেরে যাওয়া বলে কিছু হয় না, হয় তুমি জিতবে না হয় সেখান থেকে শিখবে। তাই এই গুণটা এদের মধ্যে থাকে না, আমি এই কাজটা সম্পূর্ণ করে তারপরে থামবো। যারা শুক্রবারে জন্মগ্রহণ করে এদের মধ্যে প্রবল স্পৃহা থাকে কর্মের, এবং যারা শনিবারে জন্মগ্রহণ করে তাদের ভাগ্য কেমন হয়? শাস্ত্রে বলা হয়েছে যারা শনিবারে জন্মগ্রহণ করে তারা অত্যন্ত ভাগ্যশালী হয়ে থাকে, খুবই ভাগ্যশালী হয়। সাধারণত আমরা ভাবি শনিবারে জন্মগ্রহণ করলে শনির বক্রদৃষ্টি থাকে, না সেরকম না, এরা খুবই ভাগ্যশালী হয়ে থাকে এবং নিজের মতো থাকতে চায়। মানে এটা একটা খারাপ দিক হচ্ছে এরা নিজের মতো চলতে পছন্দ করে। যেহেতু শনিদেবের একটা প্রভাব থাকে এদের উপরে, নিজে যেটা বুঝবে সেটাই, এটা নিজের মতো চলতে পছন্দ করে। এবং বলা হয়েছে মনের মতো কাউকে পেলে, তবে এটা একটা ভালো দিক, যদি নিজের পছন্দ মতো কোনো ব্যক্তিকে পায় তাকেই মন উজাড় করে ভালোবাসতে জানে, ভালোবাসা জিনিসটা এদের মধ্যে ভালোভাবে থাকে। এবং বলা হয়েছে সত্য বলে সব সময়, শনিদেবের কৃপায় এরা যে কোনো জায়গায় হুট করে সত্য বলে দেয় এবং এই কারণে এদের একটু শত্রু বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কেননা দেখবেন মানুষের সত্যের পাশে নেই আজকে, মানে বর্তমান সমাজ এমন, আপনি ভালো কিছু করবেন আপনার পাশে মানুষ থাকবে না। খারাপ যে ব্যক্তি মদ বিক্রি করে সে কোটিপতি, কিন্তু যে ব্যক্তি দুধ বিক্রি করে তার বাড়িটা গিয়ে দেখবেন। তো সেজন্য বলা হয়েছে যেহেতু এ ব্যক্তি সত্য কথা বলতে কখনো দ্বিধা করে না, সকলের সামনে হুট করে সত্য বলে দেয়, সত্যের বিরুদ্ধে রুখে দাঁড়ায়, তাই এদের একটু শত্রু বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে, খেয়াল রাখবেন এই দিকটা। এবং প্রত্যেক প্রতারক ব্যক্তিকে সহ্য করতে পারে না, যারা খারাপ ব্যক্তি প্রতারণা করে এদেরকে এরা একদম সহ্য করতে পারে না। তারপরে বলা হয়েছে সকল দুঃখ অতিক্রম করতে পারে এরা, মানে জীবনে একটুকু ঝই ঝামেলা দুঃখ অশান্তি আসে, আসলেও প্রভু শনিদেবের কৃপায় সকল দুঃখকে একটুকু ধৈর্য থাকলে অতিক্রম করে যেতে পারে, একেবারে তীরের মতো ভেদ করে যেতে পারে সকল দুঃখ বাধাকে জীবনে। এবং সবশেষে বলা হয়েছে তবে শনিদেবের যদি পুজো করতে পারে, শনিদেবের যদি ভক্তি থাকে তার প্রতি, তবে শনিদেবের কৃপা এরা ভালোভাবে লাভ করতে পারবে। আর শনিদেবের কৃপা থাকা মানে জীবনে যত অশুভ আসুক সব অশুভ নাশ হয়ে যাবে। এবং এরপরে সবশেষে হচ্ছে যারা রবিবারে জন্মগ্রহণ করে তাদের ভাগ্য কেমন হয়ে থাকে। শাস্ত্রে বলা হয়েছে যারা রবিবারে জন্মগ্রহণ করে এরা সূর্যদেবের কৃপা লাভ করে। জগতের প্রাণস্বরূপ হচ্ছে সূর্যদেব। আমরা এই যে প্রাণ, জগতে যত সবজি হচ্ছে, যত গাছপালা জন্মাচ্ছে, সবকিছু সূর্যদেবের কৃপায়, তার থেকে আলো থেকে খাদ্য সংগ্রহ করা হয়, করে তারপরে বৃক্ষ তরুলতা বেঁচে থাকে। সেজন্য জগতের প্রাণ বলা হয়েছে সূর্যদেবকে। যারা রবিবারে জন্মগ্রহণ করে সূর্যদেবের কৃপা তাদের উপরে স্বাভাবিকভাবে বজায় থাকে। এবং এরা রাগ একটু বেশি হয়, এইটা একটা খারাপ দিক, হুট করে রেগে যায় এরা, সূর্যদেবের মধ্যে এই রাগটা বেশি। সূর্যদেবের প্রভাব থাকায় এরা জীবনে হুট করে একটু রেগে যায়, মানে রাগটা একটুকু বেশি হয়। এরপরে বলা হয়েছে তবে এরা ভ্রমণ প্রিয় হয়ে থাকে, সাধারণত ভ্রমণ করতে ভালোবাসে, এটা আমারও ভালো লাগে, প্রায় সকল লোকেরই ভ্রমণ প্রিয়, নতুন নতুন জায়গায় যেতে ভালো লাগে। কিন্তু যারা রবিবারে জন্মগ্রহণ করে তারা একটু বেশি ভ্রমণ প্রিয়। এরপরে বলা হয়েছে সবার সাথে মিশতে পছন্দ করে, সবার সাথে মিলেমিশে, এই মেলামেশা গুণটা সবার মধ্যে থাকে না। একটা ব্যক্তি এক জায়গায় গিয়েছে, অনেক লোকজন, কিন্তু মিশতে পারে না সবার সাথে। এই সমস্ত ব্যক্তিরা সকলের সাথে মিশতে পারে, সকলের মন অল্পতেই জয় করতে পারে। তারপরে হচ্ছে দেখতে খুবই তেজস্বী হয়, সূর্যের তেজ, সূর্যের মতো একটা দীপ্তি আভা এদের মধ্যে থাকে। এবং দেখতে, খেতেও খাওয়াতে পছন্দ করে, নতুন নতুন খাবার এরা খেতে ভালোবাসে, অথবা অপর ব্যক্তিকে নতুন নতুন খাবার খাওয়াতেও পছন্দ করে এরা, মানে কিপটা লোক হয় না, অপর ব্যক্তিকে খাওয়াতে পছন্দ করে। তারপরে হচ্ছে বুদ্ধিমান এবং বল বেশি হয় যারা রবিবারে জন্মগ্রহণ করে। তো এই ছিল বন্ধুরা মূলত কোন দিনে সন্তান জন্মগ্রহণ করলে জ্যোতিষশাস্ত্র অনুসারে বলা হয়েছে তাদের ভাগ্য কেমন হবে। তবে সবশেষে বলে দিচ্ছি, জ্যোতিষশাস্ত্রে রয়েছেই মানে তার হান্ড্রেড পার্সেন্ট ভাগ্যটা সেরকম হবে একদম সেরকম না। ব্যাপারটা হচ্ছে জ্যোতিষশাস্ত্রে এটা সাধারণত আশি থেকে নব্বই পার্সেন্ট মিলে যায়, কিছু কিছু সময় নাও মিলতে পারে। তবে স্বাভাবিকভাবে এই দিনে জন্মগ্রহণ করলে তার চেতনার মধ্যে এই সমস্ত প্রভাব থাকে। তবে সন্তান কিভাবে বড় হয়ে কি হবে সেটা সম্পূর্ণ নির্ভর করে তার পূর্ব কর্মের উপরে, তাকে কিভাবে শিক্ষা দেওয়া হবে, ছোটবেলা থেকে যেভাবে তাকে গড়া হবে সেইভাবে সে হয়ে থাকে। তারপরেও দৈবিক একটা শক্তি ঘটে থাকে, সেটাই জন্মের প্রভাবে। তো তো হরে কৃষ্ণ, আশা করি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন। এবং বিশেষভাবে অনুরোধ করব একটা লাইক কিন্তু করে যাবেন, এগুলো শাস্ত্রের তথ্য অনেক কষ্ট করে সংগ্রহ করে আপনাদের সাথে শেয়ার করি। যদি কোনো প্রশ্ন থাকে এই বিষয়ে জানাতে পারেন। এবং ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় সকলের জীবন সুন্দর হোক এই কামনা করে আজকের লাইভটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।